লাগা লাগা লাগা।
বিনা ঢাকনাতেই করো,
বিনা ঢাকনাতেই করতে হবে, মানে এটা গিলাস এই কাঁধেই বটে।
ওইটাই ঠিক ছিল।
না দাও এটা, চলো।
উতলাতে দাও, উতলাতে দাও, এক পোয়া দুধ পড়ুক শোনা।
Thank you.
Morning. আজকে ফাইনালি সেই দিনটা এসে গেছে। আজকে আমাদের বাড়ির পুজো। তো আজকের দিনটার জন্য অনেক দিনের ইচ্ছা ছিল যেটা করব। তো সকাল থেকেই অনেক কিছু জোগাড় চলছে। আর কাল থেকে আমার শরীরটা খুব খারাপ ছিল, আমাশা পেট ব্যথা ছিল। তো মা বাবা এখানে আছে বলে অনেক সুন্দরভাবে সব কিছু জোগাড় যত্ন হচ্ছে। তো অনেকটাই এগিয়ে গেছে, সবাই মিলে সবাই মিলে মন থেকে সব কিছু করছে, সবাই মিলে কাজ করছে। আর অনেকটা জোগাড় হয়ে গেছে। বাবার পুজো অলমোস্ট এক ঘন্টা হয়ে গেছে। আর এবার সব জোগাড় যত্ন হয়ে গেছে। এবার আমি যাচ্ছি কাপড় ছাড়তে। একবার স্নান করে কাপড় পরা হয়ে গেছে, আর একবার ছাড়ছি। এবার যাচ্ছি শাড়ি পরতে। আর শাড়ি পরে এবার আমি ভোগ রান্না করব। আর যে রিচুয়াল এন্ট্রি গেট থেকে ঢোকা সেগুলো হবে।
और आम का पत्ता जो तुमने तोड़ा था वो कीड़ा खाया हुआ था, मैं हमारा पत्ता तोड़ तोड़ने गया, मेरे को कीड़ा खा गया।
তো সব কিছু একটু একটু ক্লিপ হবে, কেন আমি তো করতে পারছি না, এবার ভিডিও অন্য কেউ করবে, হ্যান্ড ওভার করে দিচ্ছি। ওরা যতটা ক্লিপ তুলবে ততটা তোমাদেরকে শেয়ার করবো।
हाँ हाँ वही कीड़ा था मेरे को, लेकिन मेरा क्या हुआ, जैसे पत्ता तोड़ा ना टच से टच हुआ, इतना जोर से लगा ना, मतलब वो बिच्छू काटता ना वैसे लगा।
তো ডেকোরেশন যে কি করেছি দূর থেকে সেটা দেখাচ্ছি চল। আর এটা আমাদের পুনেতে ফার্স্ট প্রপার্টি।
मैं समझ गया भाई।
আলপনা দেওয়া হয়েছে, আলপনাগুলো শুকায়নি।
आदि ना कितने बजे आए?
এটা আমাদের শু একটা, এটা দুয়ার।
मुझे पता ही नहीं चला कि क्या काटा है। दस मिनट तक, दस मिनट तक पता ही नहीं चला मुझे क्या काटा है।
नहीं भाई मुझे दिख गया ना वो ग्रीन कलर।
मैं सोच रहा हूँ कि बिच्छू काटा है क्या। हाँ, फिर भी इतने पानी में
এখানে পুজো হচ্ছে, এখানে এসে গেছে ফ্রেন্ডস, একজন আমার একজন আমার। হ্যাঁ, এখানে আমার পপনছোনা রেডি হয়ে গেছে, পপনছোনা রেডি হয়ে গেছে।
उधर इतना हवा देगा खोल भी नहीं पा रहा है।
আর বাবা, হ্যাঁ এখানে বাবা পুজো করছে, এখন বাবা পুজো করছে।
रुका रुका
এখানে সব পুজোর দোকান।
नहीं है सब नहीं है।
আমাদের সিংহাসনটা সাজানো হয়েছে এভাবে, এই যে সাজানো হয়েছে সিংহাসনটা
चलो ठीक है, चलो थोड़ा पानी दे दो।
ওম প্রথমেবং
तो ऑनलाइन में कैश ऑनलाइन में देते
नहीं कैश डालेंगे ना।
ওম প্রথমেবং গুণবং দেব গজানন
नहीं, ऑनलाइन में देता है दस रुपये।
अरे ऑनलाइन फिर फंस गया, पाँच रुपया
সর্বসিদ্ধিদাতা
খুব
डाला
বিঘ্ন বিনাশন
সুন্দরভাবে পুজো।
ऑनलाइन एक ही लीटर निकला था।
नहीं,
অরবন্দিন বিরিঞ্চি নারায়ণ
हाँ
गलत
বশিষ্ঠ বাল্মীকি আদি
है पाँच टका सिक्का नहीं, पाँच टका
এখানে নারায়ণের পুজো হচ্ছে।
প্রণমামি সিদ্ধবীর কৃপায় হয় ভুবন
नहीं, हाँ दस टका
হ্যাঁ
লক্ষ্মী সরস্বতী বন্দী কালী করালি সত্যপীঠ উপাখ্যান অপূর্ব কাহিনী শুনো শুনো সর্বজন হয়ে এক চিত যার যে পাইবে বর মনের বাঞ্ছিত।
মোবাইল রেখে যাচ্ছে, মোবাইল নিয়ে যাচ্ছে না।
কি হয়েছে মা আজকে নতুন, আজকে আমরা সবাই নতুন কাপড় পরবো। মা রেডি হয়ে গেছে, বাবা তো পুরোহিতের জামা কাপড় পরে পরবে পাঞ্জাবি। এবার আমি যাচ্ছি রেডি হতে। রান্না হচ্ছে, ঠাকুরের ভোগ লাগবে। আজকে রান্নাঘরের অবস্থা খুব খারাপ, চারিদিকে মেস হয়ে আছে, কিছু করার নাই। এখানে ঠাকুরের ভোগের লুচির আটা, এটা পায়েস বানানো হচ্ছে। ফাইনালি আমি হয়ে গেছি রেডি। এত হড়বড়ি না, কিচ্ছু বের করতে পারছি না, কানেরটা বের করতে ভুলে গেছি, গলা বের করতে ভুলে গেছি, যা সামনে পেরেছি ওইটাই পরে নিয়েছি, যা পেরেছি। যাই হোক, মেন যে আসল যে গয়না সিঁদুর টিপ, ওইটাই পরে নিয়েছি। ব্যাস এই হয়েছে, এক পৌড়েতে একটা শাড়ি পরেছি। এবার যাচ্ছি, আমাকে ঘরে এন্ট্রিটার রিচুয়ালটা করতে হবে।
বেশি ফেলে দিও না, উঠাতে তো হবে।
কোথায় আছে?
হুম
ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গৌরধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু। এখানে
ঘরটা দিতে হবে, ঘরটা
জল ঘর সব রাখ।
আগে ধানটা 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 একটু দিবি, ধানটা একটু দিবি নিচে আস্তে করে দে।
ধানটা কি করবো একটু দিবে নিচে, আস্তে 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 আস্তে।
আমি নেমে নেমে একটু নিচু হয়ে তার ঘরটা দিবি, একটু ধান, ধানটা ডাল ওখানে ধান।
कृष्णा भैया स्कूल गया।
দাও ঘরটা দাও।
হুম
ये खड़ा थाने जाता है टेढ़ा नहीं करना, बाकी का भी आ रहा था ना इसमें, इसलिए।
आने देना, कोई दिक्कत नहीं, आने दे, कोई विषय नहीं।
ইয়ে চিনিটা নিয়ে হুম হুম মা এলো।
দেখবে গরম হচ্ছে এটা।
इधर आ जाओ साइड। হুম কুড়ি টাকা
ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম
এটা তুমি প্লাস্টিকের
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম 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 পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনো হরি।
দো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু শ্রী হরি বিষ্ণু নারায়ণ রাজা নমো নমঃ। ওম ঠিক আছে।
ডালি হয়ে গেল।
এবার क्या चीज?
এখানে এখন ভোগ পুজো, বাবার এখানে পুজো হয়ে গেছে, এবার বাবার যজ্ঞ স্টার্ট হয়েছে। সবাই এখন সবাই আমরা উপসে আছি, পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে হবে। তো এখানে আমি আর মা দুজনে মিলে যা পারছি তাই করছি, এখন প্রপার দেখাবার সময় নেই। ঠাকুরের ভোগের পায়েস আর লুচি দেওয়া হয়ে গেছে, আর এখানে বাকি সবাইদের খাওয়ার জন্য পনিরের একটা তরকারি হচ্ছে, আলুর দম হচ্ছে, লুচি হচ্ছে, পায়েস হচ্ছে, মিষ্টি আছে, দই, দইটা ইয়ে
দই
सलाद।
ওম শ্রী শ্রী রাধা মাধবায় স্বাহা, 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 ওম শ্রী শ্রী রাধা মাধবায় স্বাহা। একটা
এমনি করছি, চলো ফটো তুলো
না না করো।
হুম
তুলো।
ওম শ্রী
হুম
কি হয়
তুই দিবি না
হুম দিব।
মাকে ধরিয়ে দাও ফোনটা।
কখন দিবি?
আমাকে দে।
ওই বাম দিকে বস, মুখ ঘষতে হবে।
হ্যাঁ এদিকে বসে তাহলে আর এটা কোথায় রাখবো? এটা ও দেবে।
ওম শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ স্বাহা, ওম শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মৃগমুদ্রা, ওম শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ স্বাহা, ওম শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ স্বাহা, ওম শ্রী
একটু একটু এমনি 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 আর ফটো তুলে দেবে তোমার ওই তার সাথে সাদা সাদা আছে না, সাদা বাটনটা ওটা টিপে দেবে দু তিনবার, ওটা ফটো তুলে ফটো উঠে যাবে।
আচ্ছা, পরে লাস্টে লাস্টে
লক্ষ্মীনারায়ণ স্বাহা, ওম শ্রী শ্রী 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 লক্ষ্মীনারায়ণ স্বাহা, ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা, ওম শ্রী শ্রী শিবদুর্গায় স্বাহা, ওম শিবদুর্গায় স্বাহা, ওম শিবদুর্গায় স্বাহা, ওম গৌরী শঙ্করায় স্বাহা, ওম গৌরী শঙ্করায় স্বাহা, ওম গৌরী শঙ্করায় স্বাহা।
না না হ্যাঁ লাস্টে
আর বাচ্চাটা কই? ইয়ে কৃষ্ণা।
कृष्णा जाओ ऊपर, बच्चा घर जाने का मन कर रहा है मुझे।
হুম,
कृष्णा है ना, वो बोला मुझे घर जाने का मन कर रहा है, रुको मैं जाता हूँ साथ में। नहीं मुझे घर पता है, बोला रुको मैं जाता हूँ साथ में, घर पता है मेरे को।
মা প্রসাদ বাড়ছে সবার।
इधर से आवाज है ना, तब तभी तबाही हो जाती है।
নম করে খাবে, পায়ে ফেলবে না নারায়ণের প্রসাদ। হ্যাঁ নম করবে আগে, আগে নম করে খাও,
और खाएगा खजूर? दे क्या पसंद है खजूर?
নম করো, নম করো। হুম পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন খাবারের মধ্যে কষা আলুর দম হয়ে গেছে, পনিরের একটা রেসিপি হচ্ছে, যা পেরেছি ঠাকুরের নামে বানিয়ে দিয়েছি। আর মা এখানে লুচি বেলছে।
হ্যাঁ, পাতলা হলো একটু, বল পাইছি।
না উপর থেকে, হ্যাঁ অতটাই থাকবে, তুমি নিচে থেকে নাও।
হুম, বড় দারুণ হতে গেছে। আচ্ছা ঠিক আছে, বড়।
পবন খাচ্ছে।
ফাইনালি এখন বাজছে সাড়ে পাঁচটা, আর এখন সবাই খেয়ে দিয়ে সব যে যার নিজের বাড়ি গেল। এবার আমি আর মা বেঁচেছি, এবার আমরা খাবো। আমাদের সকাল থেকে উপোস চললো, এখন আমরা নিজেদের ভেসে এসে গেছি, আর এখন জাস্ট আমরা খাবো।
নিচে বসে, নিচে বসে চলে এসেছি।
এতক্ষণ আমাদের আমাদের উপোসটা লং হয়ে গেল। যাই হোক, এবার একটু ভালো একটু কমফোর্টেবল কাপড় পরে খাবো। আর এবার ঘর দুয়ারের অবস্থা ভীষণ এখন খারাপ আছে, আমার ছেলে পুরো ঘর দুয়ার ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। যাই হোক,
আমি খুঁজে খুঁজে আর সন্ধ্যার সময় করে দেবো।
হ্যাঁ এই যে খেতে বসি। পুজো করে বাবা, পুজো করলে কেমন লাগলো? ভালো লাগলো? দারুণ পুজো হয়েছে, খুব সুন্দর পুজো হয়েছে। এবার এগুলো সারাদিন থাকবে আজকে।
আরো কালকে তোর বাবার পুজো আছে।
বাবার কালকে আর একটা পুজো আছে গৃহপ্রবেশের। হ্যাঁ, সারা দিনের এত সুন্দর আয়োজন হয়েছে, পুজো এত সুন্দরভাবে কেটেছে, কি বলবো, দারুণ আজকে দিনটা গেল। আর যা যা ভেবেছিলাম মনে সব কিছুই করতে পেরেছি, তার জন্য খুব ভালো লেগেছে। সবাই মিলে খুব ভালোভাবে পুজো কাটিয়েছি আমরা। আর যাই হোক, এ তোমাদের এই একটাই সারপ্রাইজ ছিল, যেটা তোমাদেরকে অনেক দিন ধরেই দেবো দেবো ভেবেছি, যতক্ষণ পুরো কাজটা না হয় বলা যায় না, সেই জন্যই সাসপেন্স ছিল। আর যাই হোক, পুনেতে আমাদের ফার্স্ট প্রপার্টি হলো, খুব খুশি সেটার জন্য। আর আর এই প্রপার্টিটা নেওয়ার জন্য আমরা অনেক দিন ধরেই ভেবেছিলাম, অনেক দিন ধরেই সার্চ করেছি, সব কিছুই করেছি। তো যাই হোক, ফাইনালি বাড়ির পুজোও হয়ে গেল, আর সবাই মিলে অনেক আনন্দ করলাম, খুব ভালো লাগলো। তো এইভাবেই দিনগুলো কেটে যাক, এটাই ঠাকুরের কাছে কামনা করছি। তোমরাও আশীর্বাদ করো, বড়রা যারা দেখছো, আর ছোটরা প্লিজ ভালোবাসা দিও। আর আস্তে আস্তে চেষ্টা করছি ডেলি ব্লগ করার। এই পুজোটার জন্য না অনেক বেশি বিজি ছিলাম, ঘর সেট, পুজো, সবাই মিলে অনেক বিজি ছিলাম আমরা। তো এখন এই পুজোটা হলো, এরপরে আরও কিছু ঘর সেট বাকি আছে, টোয়েন্টি পার্সেন্ট সেট করা বাকি আছে, ওগুলো করে নেবো। করে তারপরে নিজের ওয়ার্ক লাইনে ফাইনালি রেগুলার হওয়ার চেষ্টা করব। আর এমনি বাই the way আমাদের সানডে আউটিং আছে, আমরা সবাই পাঁচজন আর আমাদের আর একজন ফ্যামিলি মেম্বার যাব, মায়ের বান্ধবীর পরিবার, সবাই মিলে আমরা খুব আনন্দ করে আমাদের এক জায়গায় লং ট্রিপ আছে। তো সেইটার ব্লগ দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখো, এটার ব্লগ আসবে, ট্যুরিং ট্যুর ব্লগ আসবে, খুব ভালো একটা জায়গায় যাব, ট্যুর করব, সবাই মিলে আনন্দ করব, সব কিছু শেয়ার করব। প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো। আবার দেখা করছি অন্য ব্লগে। Bye bye, tata.
हम लोग भी अपना ही है, जब आता है सब।
হুম। হুম।